প্রেম বাগানে ফুটবে যেদিন ফুল, প্রেম ভ্রমরা মন চোরা তোর হইবে রে আকুল। দেখিলে ছবি পাগল হবি তোরা, দেখিলে ছবি পাগল হবি তোরা, কাঁদিবি বসে নিরালাই মায়ার নবী আমার যেই দেশে ঘুমায়। লা ইলাহা, মহব্বতের সাথে পড়েন লা ইলাহা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহর হাবিব বলেছেন, কিয়ামতের দিন মুসিবতের সময় যখন মানুষের সব যখন গুনাহগুলো একদিকে তুলে দেওয়া হবে, আর আমার হাবিবের কালামা যদি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ যদি একদিকে লা ইলাহা তুলে দেওয়া হয়, নেকের পাল্লাটাই ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ, আজকে যে আলোচনা থেকে আপনাদেরকে বোঝাইতে চাই, ক্ষমতার মালিক জোরে বলেন তো কে? সার্বভৌমর মালিক জোরে বলেন তো কে? ওই আয়াতটাই তেলাওয়াত করেছি, নবী গো আপনি দুনিয়ার মানুষকে বলে দেন, তারা আমাকে, আমি আল্লাহ আসমান তৈরি করেছি, ওই ইহুদি খ্রিস্টানেরাও সেটা মানে, কিন্তু তারা আমার আইনগুলা মানে না। প্রিয় বন্ধুগণ আমার, এমন একটা সময় কোরআন নাজিল হয়েছে, কোরআনটা যার উপরে নাজিল হলো সেই মানুষটা শ্রেষ্ঠ মানুষ, যে যুগে নাজিল হলো সেই যুগটা হয়ে গেল সেরা যুগ। কিভাবে দেখেন, হযরত নঈম আলাইহিস সালাম কে নিয়ে আল্লাহর হাবিব যখন মিরাজ থেকে ঘুরে আসলেন, মিরাজ থেকে ঘুরে আসার পর আল্লাহর হাবিব নঈমকে বললেন, নঈম তোমার কি এমন আমল আছে বলো? নঈম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নবী গো আমার তেমন কিছু আমল নাই, তবে আপনার হাতে হাত রেখে ঈমান আনার পরে, ঈমান আনার আগে আমি যতগুলা বিধবা লোক ছিল তার সম্পদগুলো আমি লুটপাট করতাম। এইরকম মেম্বার, চেয়ারম্যান আর সিটি কর্পোরেশনের কমিশনার আছে না নাই? বিধবা ভাতা খাওয়ার নামে তারা টাকা চান্দা চাই, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? ভিজিএফ কার্ড খাবে এই জন্য চান্দা চাই, যদি তুমি টাকা না দাও 2000 টাকা তাহলে কার্ড পাবা না, আছে না নাই? এই যেখান যেমন এই জমিনের যেমন কোলাঙ্গার মেম্বার, এবার বলতেছেন নঈম নবী গো আমি যখন ঈমান আনি নাই, আমার আপনার হাতে হাত রাখার পর কলিজা দিয়ে যখন এই কোরআনের আইনটা বাস্তবায়ন করার জন্য এই জমিনে যখন ঈমান এনেছি, আমি আপনার কদম মোবারকে যখন আমি সব কিছু সঁপে দিয়া আপনার হাতে হাত রেখে যখন থেকে ঈমান এনেছি, তখন থেকে আমি যারা এতিম এবং বিধবা তাদের দায়িত্ব এলাকার আমি নিয়ে নিয়েছি। নঈম, তুমি কি কাজ করেছো? আজকে তুমি এতিম আর বিধবা দায়িত্ব নেওয়ার কারণে আমি মিরাজদের যখন ঘুরে আসলাম, জান্নাতে যখন আমি গেলাম গো নঈম, আমি দেখলাম তুমি গলা খাকার দিচ্ছ, এইরকম ভাবে যখন গলা খাকার দাও, এই গলা খাকারটা জান্নাতে আমি তোমার গলা খাকার দেখতে পেয়েছি। সুবহানাল্লাহ বলে। তার মানে আমি আপনাদেরকে বোঝাইতে চাই, সালাত কিয়ামতের দিন প্রথম হিসাব হবে সালাত, নামাজ। কিসের ভাইয়ের আমার? সালাত কবুলের শর্ত আছে না নাই? আছে না নাই? সালাত ফরজ 13টি, জোরে বলেন কয়টা? সালাত ভিতর বাইরে 7টি, ভিতরে কয়টি? 6টি। বাইরে হলো কাপড় পাক, শরীর পাক, নামাজের জায়গা পাক। কথা বলে না কেন, ঠিক কি না? শরীর পাক, কাপড় পাক, তার মানে কি? কাপড় সাবান দিয়ে ঘষে পাক করা নয়। শরীর পাক মানে সাবান দিয়ে কাপড় পাক করা নয়, ওযু করা নয়, বরং আমার মাঝে হালাল টাকা দিয়ে যেন এই কাপড় কেনা হয়। কথা বলেন, আমার 3.5 হাত বডি হালাল টাকা দিয়ে যত গঠিত হয়, সেটা হলো নামাজের ফরজ। সুবহানাল্লাহ বলতে পারেন না? প্রিয় ভাইরা আমার, যখন সলাতে দাঁড়াবেন এটা হলো ফরজ, কিন্তু এটা bangladesh এর সংস্কৃতিতে আমরা দেখেছি, মমতাজরা যখন সংস্কৃতি পরিচালিত করেছে, আসাদুজ্জামান নূর যখন সংস্কৃতি পরিচালিত করেছে, ইভেন এখনো যারা এফডিসিতে এই সমাজে PUBG game, free fire game সহ উলঙ্গ নর্তকীদের নাচ ড্যান্স পণ্য সামগ্রী এই নেটে ইন্টারনেটে দেখায় দেখায় আমার আপনার কলিজার টুকরা সন্তানকে যখন জাহান্নামের দিকে নিয়ে যায়, যে এফডিসি, যে শিল্পকলা একাডেমি, রাষ্ট্রীয়ভাবে তাদেরকে বেতন দেওয়া হয়, কথা বলেন না কেন? কিন্তু bangladesh এ যখন আলেম ওলামারা কোরআনের আইন দিয়া, কোরআনের বিধান দিয়া এই ওসির চেয়ারটা পরিচালিত করতে চাই, কোরআনের আইন দিয়া যখন সংসদ ভবন পরিচালিত করতে চাই, আলেম ওলামারাও তাওহীদি জনতাকে ঐক্যবদ্ধর মাধ্যমে যখন সচিবালয় পরিবর্তন করতে চাই, তখন bangladesh এ কোনো আলেম সমাজের জন্য কোরআন চর্চার কেন্দ্র রাষ্ট্রীয়ভাবে নাই। কথা বলেন ঠিক কিনা? কিন্তু bangladesh এর প্রত্যেকটা জেলায় জেলায় শিল্পকলা একাডেমি আছে, আছে না নাই? তাদেরকে বেতন দেওয়া হয়, তাদেরকে ভাতা দেওয়া হয়। আজকে হাজার হাজার জনতা এই মিডিয়াকে সাক্ষী রেখেই আমরা এই সরকারকে দাবি রাখতে চাই, আমাদের bangladesh এ যত সন্তান আছে, যত পোলাপান আছে, এই সন্তানগুলো, এই যুবকগুলা কোরআন থেকে বিমুখ হওয়ার কারণে, তাদের সংস্কৃতিগুলা আবু জেহেলের সংস্কৃতিতে মিল হওয়ার কারণে তারা মমতাজের উলঙ্গ ড্যান্স দেখতে অভ্যস্ত হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই ড্যান্স দেখে এই পণ্য।